কি ম্যাচ ভাই, আগুন ম্যাচ, আগুন, পাগল করে দেওয়ার মতো match. Five star performance by Mohun Bagan Super Giants. নমস্কার বন্ধুরা, welcome to Naya sports. বন্ধুরা, মোহনবাগান সুপার জায়ান্টস এবং ইন্ডিয়ান এয়ারফোর্স টিমের ম্যাচ প্রিভিউ নিয়ে কথা বলবো। ম্যাচ প্রিভিউ নিয়ে কথা বলার আগে কথা বলতে হয়, এই ম্যাচে কয়েকটা জিনিসের ওপর বেশি ফোকাস ছিল, যেমন হোসে মলিনা তার প্রথম ম্যাচ কোচিং ক্যারিয়ারে মোহনবাগান সুপার জায়ান্টসের হয়ে প্রথম ম্যাচ কী ধরনের যায় এবং কী ধরনের ফরমেশন ইউজ করে সেটার ওপর সবারই নজর ছিল এবং কে কে খেলতে পারে তার ওপর বিশেষ করে সবারই নজর ছিল। আর মাত্র দশ দিনের ট্রেনিং সেশনে কীভাবে তারা সুন্দর এবং ভালো ফুটবল খেলতে পারে সেটার ওপরও মানুষের সন্দেহ ছিল এবং সেটারই একটা বিষয় ছিল, দেখার দেখার বিষয় ছিল। যাই হোক, ম্যাচটা শুরু হয় থ্রি ফাইভ টু ফরমেশনে, যেটা পুরোনো হাবাসের ট্রেডিশনাল ফর্ম ছিল এবং সেই ফরমেশনটাই সে ইমপ্লিমেন্ট করে হোসে মলিনা। থ্রি ব্যাক সিস্টেমে শুরু করেছিল, থ্রি ব্যাক সিস্টেমে ছিল মিডিলে, মিডিল সেন্টার ব্যাকে ছিল টম আলরেড এবং ডান দিকে ডান দিক থেকে শুরু করেছিল দীপক টাংরি। সেটা দেখার মতো ছিল যে ডান দিকে কীরকম পারফরমেন্স করে। যাই হোক, দীপক টাংরি ডান দিক থেকে শুরু করে, বাঁ দিক থেকে ছিল ক্যাপ্টেন শুভাশিস বোস। ডিফেন্সিভ মিডফিল্ডার রোলে অপারেট করছিল আপুইয়া, যার মোহনবাগান সুপার জায়ান্টসের হয়ে প্রথম ম্যাচ, ডেবিউ ম্যাচ ছিল। তার সঙ্গে সঙ্গে ছিল অভিষেক সূর্যবংশী এবং অ্যাটাকিং রোলে খেলছিল সাহাল আব্দুল সামাদ। রাইট উইং দিয়ে খেলা খেলছিল মানবীর সিং এবং লেফট উইং দিয়ে খেলা খেলছিল লিস্টন কোলাসো। আর কী পারফরমেন্স দেখিয়েছে লিস্টন কোলাসো এবং সাহাল আব্দুল সামাদ, সেটা বলার যোগ্য রাখে। ম্যাচের শুরুতে চার মিনিটের মাথায় আমরা প্রথম গোল দেখতে পাই জেসন কামিংসের গোল থেকে। জেসন কামিংসের পা থেকে প্রথম গোল দেখতে পাই এবং জেসন কামিংসের এটা এই সিজনটা আউটস্ট্যান্ডিং সিজন হতে পারে, তবে আমরা আশা করতে পারি, কারণ এটা জেসন কামিংসের মোহনবাগান সুপার জায়ান্টসের হয়ে এটা সেকেন্ড সিজন চলছে। তারপরে আবার দশ মিনিটের মাথায় লিস্টন কোলাসোর একটা ফ্রিকিক থেকে, যেখানে লিস্টন কোলাসো নিজে ফ্রিকিক একটা আদায় করে এবং সেই ফ্রিকিক থেকে দীপক টাংরি হেড করে এবং সেটা দীপক টাংরি যদিও ভালো হেড করেছিল কিন্তু গোলে যায়নি। তারপর টম আলরেড সেটাকে গোলের মধ্যে টম আলরেডের হয়ে টম আলরেড মোহনবাগান সুপার জায়ান্টসের হয়ে প্রথম গোল এই সিজনের এবং একটা দুর্ধর্ষ গোল। আর টম আলরেড একটা সেট পিসের ক্ষেত্রে টম আলরেড যে ভালো ভূমিকা রাখবে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেটা বোঝাই যায়। তারপরে আজকে যে ম্যাচ গেছে সাহাল আব্দুল সামাদ এবং লিস্টন কোলাসোর অসাধারণ, দুর্দান্ত। বিশেষ করে লেফট উইং দিয়ে লিস্টন কোলাসো যে লিস্টন কোলাসো যে লেফট উইং দিয়ে খেলা খেলেছে তা দুর্দান্ত এবং সাহাল আব্দুল সামাদের সঙ্গে কম্বাইন করে বারবার লেফট উইং দিয়ে আক্রমণ করে সাহাল আব্দুল সামাদ এবং তার সঙ্গে লিস্টন কোলাসো, তাদের কম্বাইন্ডগুলো দেখার মতো ছিল।
তারপর আটত্রিশ মাথা আটত্রিশ মিনিটে তারপর আটত্রিশ মিনিটের মাথায় সাহাল এবং লিস্টন কোলাসোর একটা কম্বাইন্ড গোলে গোল আসে, যেখানে সাহাল আব্দুল সামাদ একটা থ্রু পাস দেয় এবং লিস্টন কোলাসো সেটাকে গোলের মধ্যে ভরে দেয়। আর আপুইয়ার কথা বলতে গেলে গোটা মাঠ জুড়ে আপুইয়া খেলেছে। প্রথম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মাত্র একটি বারো, যেখানে পঁয়তাল্লিশ মিনিটের ওপর সময়ে একবার মাত্র বিশাল কাইথের কাছে বল কালেক্ট করার সুযোগ আসে। তাহলে কী ধরনের একটা অ্যাটাকিং ফুটবল খেলেছে তা বোঝাই যায়। ছেচল্লিশ মিনিটের মাথায় সুহেল ভাট এবং জেসন কামিংসের একটা দুর্দান্ত কম্বিনেশন তৈরি হয়, যদিও সেটাতে গোল আসে না। সাতচল্লিশ মিনিটের মাথায় আবার একটা সাহাল আব্দুল সামাদ এবং সুহেল ভাটের একটা সুন্দর সুন্দর কম্বিনেশন তৈরি হয়, সেটিতেও গোল আসে না। যাই হোক, সুহেল ভাট যে সিনিয়র টিমের হয়ে প্রথম ম্যাচ স্টার্ট করেছে, আর সুহেল ভাট যদি সুযোগগুলো সঠিক ব্যবহার করতে পারতো তাহলে হ্যাটট্রিক করতে পারতো। সেকেন্ড হাফে আবার শুরু হয়, টম আলড্রেডের বদলে আসে অ্যালবার্তো রড্রিগেস এবং সাতচল্লিশ মিনিটের মাথায় সাহাল আব্দুল সামাদ এবং সুহেল ভাটের একটা দুর্দান্ত কম্বিনেশন আবার তৈরি হয়, যেটিতেও গোল আসে না যদিও। তারপরে ছাপ্পান্ন মিনিটের মাথায় সাহাল এবং সুহেল ভাটের একটা দুর্দান্ত কম্বিনেশন আবার তৈরি হয়, যেখানে গোল করা উচিত ছিল, বাট কী করে যে মিস করলো জানি না। তারপরে আপুইয়ার আপুইয়া উঠে গিয়ে আসে অনিরুদ্ধ থাপা এবং এসেই ছাপ্পান্ন মিনিটের মাথায় একটা দুর্দান্ত শট দিয়ে গোল করে এবং লং রেঞ্জের শটে একটা সুন্দর গোল করেছিল থাপা। তারপরে মুহুর্মুহুর আক্রমণ হতেই থাকে। মোহনবাগান সুপার জায়ান্টস তার আক্রমণ যে দেখায়, আর কী ধরনের এই ধরনের খেলা যদি চলতে থাকে তাহলে তাহলে বলাই যাবে যে মোহনবাগান সুপার জায়ান্টস এটা তো কেবল ট্রেলার, পিকচার এখনও বাকি আছে। একাত্তর মিনিটের মাথায় আশিক কুরুনিয়ান থাপা এবং জেসন কামিংসের একটা দুর্দান্ত কম্বিনেশনে গোল আসে। জেসন কামিংস গোল করে, তার সেকেন্ড গোল করে এবং ম্যাচের শেষ দিকে নামে গ্রেগ স্টুয়ার্ট এবং গ্রেগ স্টুয়ার্ট নেমেই যে একটা থ্রু বল পাস করেছিল, যেটা প্রত্যেক সিজনে আমরা দেখে এসেছি, সেই রকম একটা থ্রু বল পাস করেছিল, যদিও সেটাতে গোল হয় না। তারপরে একানব্বই মিনিটের মাথায় একটা গোল করে গ্রেগ স্টুয়ার্ট এবং তার অভিষেক ম্যাচেই প্রথম গোল হয়ে যায় মোহনবাগান সুপার জায়ান্টসের হয়ে। আর গোটা ম্যাচ জুড়ে কথা বলতে গেলে ডিফেন্সে তো সেই রকম কিছু বলার কিছু নেই, কারণ ডিফেন্স টেস্টই হয়নি।
তবে মিডফিল্ডে যে ডমিনেটিং পারফরমেন্স দেখা গেছে আপুইয়ার ইয়ে আপু আপুইয়ার থ্রু থেকে, আপুইয়া মোহনবাগান সুপার জায়ান্টস টিমে যে কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে সেটা বোঝাই গেল, কারণ ডিফেন্স থেকে শুরু করে অফেন্স পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপু আপুইয়া তার স্কিল দেখিয়েছে। আর এই ধরনের স্কিলফুল প্লেয়ার বিশেষ করে ইন্ডিয়ান টিমে খুবই প্রয়োজন।
আর এই ধরনের আপুইয়া যে মোহনবাগান সুপার জায়ান্টস টিমে এসেছে, তার একটা ভার্সেটাইলিটি দেখা যায় এবং দলের একটা ভারসাম্য রক্ষা করার জন্যে খুবই প্রয়োজন এই ধরনের একটা প্লেয়ার। আর সব থেকে ভালো খেলা খেলেছে এই মাঠে এবং এই ম্যাচে সাহাল আব্দুল সামাদ। প্রত্যেকটা বলের ক্ষেত্রে সাহাল আব্দুল সামাদের অবদান রয়েছে। আর যদি ভালো এই ধরনের খেলা খেলতে পারে সাহাল আব্দুল সামাদ, যে সামনে হোসে মলিনা একটা অন্যতম অস্ত্র হতে পারে, সেটা বলাই যায়। আর একটা সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা এবং লিস্টন কোলাসোর একটা কম্বাইন্ড যে সেট পিস, সেটা দেখার মতো সেট পিস ছিল। যদিও সেটাতে কার্যকরী কিছু হয়নি, কিন্তু এই ধরনের সেট পিস দেখে মন মুগ্ধ হয়ে যায়। যাই হোক, হাফ ডজন গোলে যে ইন্ডিয়ান এয়ারফোর্স টিমকে হারিয়েছে এবং সামনের মরশুমের জন্য মোহনবাগান সুপার জায়ান্টস কী ধরনের টিম বানিয়েছে আর অ্যাটাক লাইন যে কতটা ভয়ঙ্কর সেটা বোঝাই যায়। আজকে কার্লেস কুয়াদ্রাত ইস্ট বেঙ্গল দলের কোচ গ্যালারিতে বসেছিল এবং সে ফিরবে যদিও মাথাতে একটা হেডেক নিয়ে যে কীভাবে এই মোহনবাগান টিমকে আটকাবো। মোহনবাগান টিম যে দুর্ধর্ষ অ্যাটাকিং টিম, সেটা এই ম্যাচ দেখলেই বোঝা যায়।